আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথেই আছেন। তো বন্ধুরা, আবারও চলে এসেছি খুব মজার একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি হলো শীতের ফুলকপি আর টমেটো দিয়ে দারুণ মজার একটা ভর্তার রেসিপি। আর এই ভর্তাটা কিন্তু একদম ইউনিকভাবে আমি করেছি। আশা করছি আমার আজকে তৈরি করে নেওয়া ভর্তার রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। তো বন্ধুরা, এখানে আমি তিনটা টমেটো দেখুন মাঝ বরাবর কেটে নিয়েছি, আর এই যে কিছু ফুলকপি ফুলগুলো আমি এভাবে খুলে নিয়েছি। তো এই একটা কড়াইতে আগে থেকে পানি বয়েল হতে দিয়েছি, একটু ফুটে ওঠার সাথে আর কি ফুলকপিগুলো দিয়ে নিয়েছি। সাথে দিয়েছি পরিমাণ মতো লবণ আর একটু হলুদ। এগুলো দিয়ে এখন ভালোভাবে বয়েল করে নিচ্ছি ফুলকপিটা। আর একটু ভালোভাবে যাতে সেদ্ধ হয়ে আসে তার জন্য একটু ঢাকনা চাপিয়ে আমি বয়েল করে নিয়েছি। এ পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। তো একদম পুরোপুরি সেদ্ধ করতে হবে না, জাস্ট আধা সেদ্ধ আর কি, অর্ধেক ফিফটি পারসেন্ট মতো আমি সেদ্ধ করে নিয়েছি। এখন আমি এই পানি থেকে উঠিয়ে নিচ্ছি ফুলকপিগুলোকে। পানিটাকে ভালোভাবে ঝরিয়ে নিয়ে নিয়েছি। এখন একটা প্যানে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। প্রথমে আমি কিছু আর কি রসুন আর শুকনো মরিচ ভেজে নিচ্ছি। তো কিছু রসুন আর কিছু শুকনো মরিচ আমি দিয়েছি। শুকনো মরিচটা যে যেমন ঝাল পছন্দ করবেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। আর আমি একটা রসুনের কোয়া খুলে নিয়েছি, আর এগুলোকে ভালোভাবে চোষা ছাড়িয়ে আর কি দিয়েছিলাম ভাজতে। দেখুন ভাজাও হয়ে গেছে, লালচে করে ভেজে নিয়ে নিয়েছি। এগুলোকে প্যান থেকে উঠিয়ে নিয়ে নিলাম। এখন দেখতে পাচ্ছেন আমি টমেটোগুলো এই প্যানেই দিয়ে দিচ্ছি। তো একে একে কিন্তু সবগুলো টমেটো আমি উপর করে এভাবে দিয়েছি, আর সাথে দিয়ে দিয়েছি ফুলকপিগুলো। যে ফুলকপিগুলো আমি সেদ্ধ করে নিয়েছি সেগুলো আবারও আমি তেলে ভেজে নেব। তেলে ভাজতে ভাজতে কিন্তু এটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। ওই যে বলেছিলাম যে ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ করে নেব। তো আমি এভাবে এখন তেলে ভেজে নিচ্ছি টমেটোর সাথে, আর একটু তেলটা দিয়ে দিলাম, আর একটু সরিষার তেল দিয়ে ভালোভাবে আর কি ভেজে নেব। উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে একটু সময় নিয়ে ভেজে নেব। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখবো, হাইতে কিন্তু ভাজবো না, কারণ উপর থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর পুড়ে গেলে কিন্তু আর কি ভালো টেস্ট আসবে না। তো দেখতে পাচ্ছেন এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে একটু সময় নিয়েই আমি এটা লালচে করে ভেজে নিচ্ছি। তো ফুলকপিগুলো ভালোভাবে যাতে সেদ্ধ হয়ে যায় তার জন্য আমি কিছুক্ষণ আর কি দুই তিন মিনিট ঢাকনা চাপিয়ে ভেজে নিয়েছি।
আর দেখতে পাচ্ছেন এইভাবে উল্টিয়ে নিয়েছি। দেখুন ফুলকপিগুলো কিন্তু একটু লালচে কালার ধারণ করতে শুরু করেছে। তো এভাবে আমি আর কি ভালোভাবে ভেজে নিয়ে নিয়েছি। এখন ভেজে নেওয়া হয়ে গেছে। আমি একটু চেক করে নিয়েছি, ডাটাগুলো কিন্তু সম্পূর্ণরূপে সেদ্ধও হয়ে গেছে। তো একে একে টমেটো এবং ফুলকপিগুলো উঠিয়ে নিয়ে নিলাম। এখন এই যে মরিচগুলো, মরিচগুলো থেকে আর কি বোটাটাকে খুলে নিচ্ছি। এখন আর কি মরিচগুলো ভালোভাবে বোটা খুলে নিয়ে এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, আর কি স্বাদ মতো লবণ। আর দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। তো এইগুলোকে আর কি আমি ভালোভাবে আগে প্রথমে আর কি মরিচ এবং লবণটাকে মিশিয়ে মেখে নিচ্ছি, যাতে মরিচটা ভালোভাবে আর কি গলে যায় আর ভেঙে যায় আর কি সুন্দরভাবে। তার কারণে আমি লবণ আর রসুন মরিচ এগুলো আগে মেখে নেওয়ার পরে এখন আমি পেঁয়াজের সাথে মেখে নিচ্ছি। সমস্ত উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে ডলে ডলে মেখে নেব। আর যত ভালো মাখানো হবে ভর্তার টেস্টটা কিন্তু তত ভালো আসবে। তো দেখতে পাচ্ছেন আমি একটু দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে আবারও ভালোভাবে মেখে নিলাম। আর এই যে টমেটো থেকে উপরের আর কি যে স্কিনটা সেটা উঠিয়ে নিলাম। নেবার পরে এখন আমি একে একে ফুলকপি টমেটো সব কিছু মিলিয়ে মেখে নিতে শুরু করলাম। তো অনেকটা গরম, আমি একটু ওয়েট করে নিয়েছি যাতে কিছুটা ঠান্ডা হয়ে আসে, তারপরে আবারও মেখে নিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে কিন্তু পুরোপুরি সব কিছুই ঠান্ডা হয়ে গেছে এবং হাতের সাহায্যে ডলে ডলে আমি ভালোভাবে মেখে নিয়ে নিয়েছি। আর সুন্দর একটা দেখতে পাচ্ছেন ভর্তার আর কি লুকস চলে এসেছে। আমি এখন সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি আমার আজকে তৈরি করে নেওয়া ভর্তার রেসিপিটা। তো বন্ধুরা দেখতে কিন্তু ভীষণই লোভনীয় হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন। আর এটা কিন্তু খেতে খুবই চমৎকার হয়েছে। তো না খেলে হয়তো বুঝবেন না, চাইলে কিন্তু আপনারাও বাসায় এইভাবে শীতের ফুলকপি দিয়ে বানিয়ে খেতে পারেন। এখন কিন্তু ফুলকপি বাজারে অনেক সস্তায় পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা এটা কিন্তু খেতে খুবই লোভনীয় একটা রেসিপি আর জিভে জল আসার মতো একটা রেসিপি। তো বন্ধুরা যাকেই খাওয়ান সেই পছন্দ করবে। আশা করছি বন্ধুরা বরাবরের মতো আজকের রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পরে অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকমই মজার মজার রেসিপি নিয়ে বন্ধুরা আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।